জগতে অনেক প্রকারের দান আমরা করি। ভগবান জগন্নাথ দেবের চরণে যদি আমরা দান করতে পারি, জীবন, যৌবন, মন, প্রাণ, এখন যদি আপনি দান করেন না, পরপরের কড়ি হিসাবে আপনার নামটা নথিভুক্ত হয়ে যাবে, সিলেক্ট হয়ে যাবে। পরের সময় নতুন করে কড়ি দেওয়া লাগবে না, কারণ প্রভুর চরণে আপনি আগে দিয়ে রাখছেন। তাই সংসার বৈতরণী হতে যেদিন পার হয়ে যাবেন, দেখবেন জগতের নাথ তিনি দাঁড়িয়ে আছেন নাবিক হয়ে তরী নিয়ে, সেই দিন পারের কড়ি লাগবে না গো।
পারের করি না গো।
আমার জগন্নাথ দাঁড়ায় আছে, পারের কড়ি লাগবে না গো।
আমার জগন্নাথ দাঁড়াইয়ে আছে, পারের কড়ি লাগবে না গো।
সে যে আপনি পার করে দেবে,
আপনি পার করে দেবে,
পার করে দেবে। শুধু এক জয় জগন্নাথ নাথ বললে সে যে পার করে দেবে।
বলি জয় জগন্নাথ বলে,
প্রেমানন্দে হরি বলে,
জয় জগন্নাথ বলে,
প্রেমানন্দে হরি বলে,
আর জয় জগন্নাথ বলে সে যে পার করে দেবে।
এবার।